আসসালামু আলাইকুম, this is me. আবারও চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমি চলে আসছি আজকে চিটাঙের শিল্পকলা একাডেমিতে। এখানে মূলত আমি এসেছি আমার ফ্রেন্ডরা মিলে, আজকে আমরা মিট আপ করব সেই জন্য। তো আমি আমার আরও তিনটা ফ্রেন্ড আমরা একসাথে এসেছি। অলরেডি আমার একটা ফ্রেন্ড শিল্পকলাতে বসে আছে তার ছোট্ট একটা বেবিকে নিয়ে। তো আমরা হলাম আজকে স্কুল ফ্রেন্ডরা মিলে অনেক দিন ধরে অনেক ডিসাইড করে তো আজকে বের হওয়ার প্ল্যান করেছি। আসলে সবাই মোটামুটি বিজি, আমিও বিজি ছিলাম, আমার অফ ছিল, যার কারণে আজকে মিট করা হলো। হুটহাট করে মিট করেছি, তার মধ্যে হলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তখন মনে হয় অলমোস্ট সাড়ে পাঁচটার উপরে বেজে গেছে। দেখেন পুরাই লাইটিং তেমন একটা ছিল না। তার মধ্যে হলো আমাদের তো ঢং শুরু হয়ে গেল, মানে এক এক করে আমরা ছবি তুলছি, ভিডিও করছি। এই দেখেন মা মেয়ে দুজন মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর করে ছবি টবি তুলছে। এদিকে আমার আরেকটা ফ্রেন্ড ছবি তুলছে। ভাই ওদেরকে দেখলে মনে হয় না যে ওরা ম্যারিড, ওদের বেবিও আছে মাশাল্লাহ। তারপরে হলো আমরা ওইখান থেকে চলে যাচ্ছি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব। তারপরে হলো আমরা রেস্টুরেন্টে ঢুকছি, তো আমরা এখানে বসবো কিছুক্ষণ বসে। আসলে মূলত হলো আমার ফ্রেন্ডের চটপটি খেতে ইচ্ছে করছে, ও বলেছে যে এখানে চটপটি নাকি পাওয়া যায়। চিন্তা করলাম চটপটি ফুচকা এগুলি কিছু একটা অর্ডার করব, তো খাবো কিছুক্ষণ থেকে তারপর চলে যাব, কারণ ওরা বেবি আনে নাই। তো আমরা উপরে চলে যাচ্ছি রুফটপে, তো এখানে গিয়ে বসবো। এই প্লেসটা অনেক ভালো লেগেছে। আর আমার একটা ফ্রেন্ড আনছে, শুধু ওর একটা মেয়েকে আরেকটা মেয়েকে রেখে এসেছে। যাই হোক সবাই বাচ্চা কাচ্চা রেখে এসেছে, যার কারণে টাইম অনেক শর্ট। তো যতটুকুর মধ্যে পেরেছি আমরা কিছুক্ষণ বসে একটু আড্ডা দিয়েছি। আসলে ফ্রেন্ডদের বিয়ে হয়ে গেলে তখন হলো দেখা করা মানে বেশি লং টাইম নিয়ে আসলে দেখা করাটা পসিবল হয় না আর কি। আর তার মধ্যে হলো আমরাও বিজি হয়ে গেছি, মানে এই জব টব সবার লাইফ নিয়ে সবাই আসলে বিজি। তো আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, সুন্দর একটা মোমেন্ট যাচ্ছিলো। আর পিচিটা তো বা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিউট ছিল, দুষ্ট দুষ্ট তেমন একটা ছিল না, মানে কোনো একটা দুষ্টামিও করছিল না, খুব চুপচাপ বসেছিল। বেচারিকে মশা কামড় দিচ্ছিল, আমারও অনেক মশা কামড় দিচ্ছিল। যাই হোক এরপরে হলো ওই যে আমাদের হলো অর্ডার দিয়েছিলাম, তো ওটার মধ্যে হলো কোল্ড ড্রিঙ্কস এসেছে। বাচ্চারা ভাই কোল্ড ড্রিঙ্কস দেখলে এত পাগল হয়ে যায়, তা ওকে দিচ্ছিল, আমার ফ্রেন্ড খাওয়াচ্ছিল। আসলে বাচ্চার মা হয়ে গেলে কতটা একটা টেনশন, বাচ্চাকে দেখা সামলানো কত কিছু। যাক এখনও বিয়ে হয় নাই দেখে বেঁচে গেলাম। এরপরে আমরা কথা বলতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ছবি তুলছিলাম, সুন্দর একটা মোমেন্ট যাচ্ছিলো, ভালোই লাগছিল। এর মধ্যে হলো আমাদের ফুচকা অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। তো এই যে ফুচকার প্লেটটা আমরা অর্ডার করেছি। তারপরে হলো আমরা হলাম খাওয়া দাওয়া শুরু করব। আমি একটু ছবি তুলে নিয়েছিলাম, ভিডিও করে নিয়েছিলাম, আর আমার ফ্রেন্ডরা ওখানে বসে বসে দোনোজন মিলে ছবি টবি তুলছিল, কথাবার্তা বলছিল। এখানে হলো অনেক রকমের কথাবার্তা চলতেছিল, কার কার কি প্রবলেম চলতেছিল বা সুখে দুঃখে সব আলাপ। এই যে দেখেন দুই বান্ধবী মিলে ছবি তুলছে, আর এদিকে আমরা ফুচকা খাওয়া শুরু করে দিচ্ছি। ফুচকা দেখে ফুচকা খাবো না সেটা কি আর হয় নাকি? তো আমরা প্রিপারেশন নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর চারদিকে দেখেন এই ইয়াটা পরিবেশটা এত সুন্দর লাগছিল আর লাইটিংটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরে একটু ভিডিও করে নিলাম, চারদিকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একটু বাতাস হলে আরও ভালো লাগতো, কিন্তু এখানে বাতাস ছিল না তেমন একটা। আমার কাছে অনেক গরম লেগেছে। তো এখানে আমার ফ্রেন্ড ড্রিঙ্কস অর্ডার করেছিল, তো ওটা খাচ্ছিল। তো এখানে সব কিছুই মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, প্লেসটাও ভালো লেগেছে। আমার এই সাইডে আসা হয় না দেখি, মানে এই সম্পর্কে আইডিয়া নাই। তারপর আমার ফ্রেন্ড একটু ভিডিও করে নিল। তারপর আমরা খাওয়া দাওয়া করছিলাম, আরও অনেক বিষয় নিয়ে কথা বলছিলাম। আরও কিছু ফ্রেন্ডও আসে নাই, অনেকে ঢাকার মধ্যে, অনেকে হলো বেবি অসুস্থ যার কারণে আসা হয় না। তার মধ্যে হলো চাটা অনেক মজা ছিল। তারপর হলো ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিলাম। আমাদের ফুচকা এর মধ্যে খাওয়া শেষ। তারপরে হলো আমরা কথা বলছিলাম, খাচ্ছিলাম, আর খাওয়ার মধ্যে এরপর আর ভিডিও টিডিও করলাম না। তারপর কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে বিল পেমেন্ট করে আমরা বের হয়ে চলে যাচ্ছি, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। অনেকের বেবি বাসায় রেখে এসেছে, বেবি উঠে গেছে। তো আমরা আজকের ব্লগ এই পর্যন্ত। কেমন লেগেছে আমার ব্লগ? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।